এটা কন্ট্রোলার দেওয়া আছে আপনার STC 3028, সাথে আর একটা হাইড্রোমিটার দেওয়া আছে। এটা ককশিট দিয়ে তৈরি করা। এটা সাধারণত আমি হ্যাচিংয়ের জন্যই ব্যবহার করি। আর টার্নিং সম্পূর্ণ অটো ইনকিউবেটর একটা আছে, সেটা আমি ব্যবহার করি। ডিম যতদিন টার্নিং করা লাগে ততদিন, আর টার্নিং এরপরে যে 3 দিন হ্যাচিং রাখা লাগে সেই হ্যাচিংয়ের জন্য এই ইনকিউবেটরটা ব্যবহার করি। এটা হচ্ছে উপরের ছাদ। তো আমি বিছানার উপর রেখেই দেখাইতেছি। তো আল্লাহর রহমতে আমার হ্যাচিং রেটটাও অনেক সুন্দর। তো নিজে ব্যবহার করি তো এই জন্য ভিতরে বেশিটাই করিনি, তবে ভিতরে কিছু একটা দিতে পারলে ভালো হতো আর কি, আর সুন্দর হতো। এটা হচ্ছে ফ্যানটা আমি রেগুলেটরের সাহায্যে একটু নিয়ন্ত্রণ করি, একটু জোরে চালাই বা আস্তে চালাই যখন যেরকম প্রয়োজন হয়। হ্যাঁ, তো STC 3028। তো এবার আমি একটু ঢাকনাটা দিয়ে দিই উপরে, ঢাকনাটা দিয়ে দেখাই আপনাদের। আচ্ছা, ঢাকনাটা এখন তাপটা দ্রুত উঠে যাবে। আমি ঢাকনাটার যে চাপ দিলে আটকে যেত, মানে একটু টাইট হতো, তবে সেটাকে একটু অন্য সিস্টেম করে এমনভাবে করছি যে ঢাকনার চতুর্পাশে সামান্য একটু ফাঁক রাখছি, যে এক্সট্রা কোনো ফাঁক এদিক সেদিক দিয়ে যাতে না রাখা না লাগে সেজন্য আর কি। তো এই ফাঁকটা দিয়েই ভিতরে অক্সিজেন যায়। তারপরে ওই যে আপনার কারেন্টের তারটা বের করছি, এই যে এখান দিয়েও যায়। মোটামুটি এক্সট্রা কোনো ফাঁকের প্রয়োজন নাই। তো আমার হিটার এবং ফ্যান দুটো একই সঙ্গে দেওয়া, হিটার ফ্যান দুটো একসঙ্গে অফ হবে, আবার একসঙ্গেই চলবে, এতে কোনো সমস্যা হয় না। এই সামনে একটু ডিজাইন করছি আপনার পেপার কিনে। হ্যাঁ, এটা আমার তৈরি করতে খরচ পড়ছে মোটামুটি 1300, 13 13 26, হাজার তিনেক টাকা খরচ পড়ছে আমার টোটাল মালে। হ্যাঁ, আর নিজে পরিশ্রম যেটা করছি সেটা তো নিজেরই। তো মোটামুটি এরকম একটা ইনকিউবেটর 4000 4500 টাকা বিক্রি করলে মোটামুটি একটু কিছু কিছু থাকে আর কি। আর একটু ভালো করে করে দেওয়া যায় আর কি। তো কেউ যদি ইনকিউবেটর তৈরি করতে চান, এরকম ম্যানুয়াল ইনকিউবেটর নিতে চান, তাহলে আমাকে জানাবেন, অর্ডার করবেন। হ্যাঁ, ফরিদপুরের ভিতরে হলে তো অনেক ভালো হয়, যেহেতু আমি ফরিদপুরের। আর বাইরে কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে। আমার মোবাইল নাম্বার 01980514250, এই নম্বরে কল করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।